আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টারের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে প্রথম অধ্যায় যেটা আছে তোমাদের পাঠ্য সিলেবাসে বাংলা চিত্রকলার ইতিহাস, তা থেকে গোটা কতেক প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের প্রথমেই বলে রাখি, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, বাঙালির চিত্রকলার ইতিহাসে বা চিত্রকলার ধারাপথে শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো। সমকালীন শিল্পীদের মধ্যে চিত্রশিল্পী হিসাবে অবনীন্দ্রনাথই সর্বাপেক্ষা আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তাঁর জন্ম হয় 1871 খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের প্রপৌত্র, গুণেন্দ্রনাথ ঠাকুরের পুত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। তার এতগুলো পরিচয়। এই শিল্পী শৈশব থেকেই গৃহে শিল্পচর্চার পরিবেশ পান। তিনি ড্রয়িং, প্যাস্টেল, অয়েল পেন্টিং ও জল রঙের কাজ শেখেন। ঊনবিংশ শতকের শেষ দশকের প্রথমে ইটালিয়ান গিল্ডি গয়সই ল ডয়সি গিল্ডি ও ইংরেজ শিল্পী পামার পয়াকা ময়াকার পামার এর কাছে পাশ্চাত্য রীতির অনুসরণেই কাজ শেখেন। তবে ভারতীয় রীতিতে তিনি বেশ স্বচ্ছন্দ ছিলেন বলে এই রীতির পুনরুদ্ধারে তিনি অগ্রসর হন। তার প্রথম দিকের ছবিগুলি রাধাকৃষ্ণ লীলা বিষয়ক, শ্বেত অভিসারিকা, অভিসারিকা, শ্বেত অভিসারিকা প্রভৃতি, যা ভারতীয় রীতিতে আঁকা। এই রীতির আরও ফসল বজ্রমুকুট, ঋতুসংহার, বুদ্ধ, সুজাতা প্রভৃতি। অবনীন্দ্রনাথকে ভারতীয় শিল্পের নবজন্মদাতা ধরা যেতে পারে। কলাবিদ্যার শিক্ষক রূপে তিনি সার্থক। তাঁর সুযোগ্য শিষ্য সংখ্যা প্রভূত। শেষ জীবনে কাটুম কুটুম নামের হেলাফেলার শিল্পকে তিনি সার্থক করে তোলেন। ওরিয়েন্টাল আর্ট সোসাইটি স্থাপনে তাঁর অবদান প্রবল। তার সবচেয়ে জনপ্রিয় চিত্রগুলির মধ্যে অন্যতম নির্বাসিত যক্ষ, ভারত মাতা, শাহজাহানের মৃত্যু। তবে ভারত মাতা অগ্নিযুগে অনুপ্রেরণার উৎস ছিল।
তাঁর ছবি প্রদর্শিত হয় লন্ডন, প্যারিস ও জাপানে। 1921 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাগেশ্বরী অধ্যাপক এবং 1942 সালে বিশ্বভারতীর আচার্য হন। অবনীন্দ্রনাথের আঁকা বিখ্যাত ছবিগুলি হল সাজাদপুর দৃশ্যাবলী, আরব্য উপন্যাসের গল্প, কবিকঙ্কন চণ্ডী, প্রত্যাবর্তন, শাহজাহান প্রভৃতি। এছাড়াও তিনি বহু মুখোশের পরিকল্পনা করেছিলেন।